সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে অনেকেই শুনেছেন হয়তো জার্মানিতে লেবার সংকট চলছে। তো জার্মানি সরকার ফ্রিতে লেবার নিবে, কোনো প্রকার ইংলিশ এবং আইএলটিএস লাগবে না। আজকে আমি দেখাবো আপনাদেরকে জার্মানির যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে, সরকারি যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। এবং আপনারা এই অ্যাপ্লাই করার জন্য আপনাদের মূলত প্রথমত যে জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে একটা CV দরকার হবে, ইউরোপিয়ান স্টাইলে একটা CV দরকার হবে। সেটা কিভাবে বানাবেন সেটা দেখাবো এবং সিভির ফরম্যাটের একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে গেলে আপনারা সিভির ফরম্যাটটা পাবেন এবং ওই অনুযায়ী আপনারা ফরম্যাট বানাইতে পারবেন এবং আমি দেখাই দিব কিভাবে বানাইতে হয়। তারপরে হচ্ছে আপনাদেরকে একটা কভার লেটার কিভাবে বানাইতে হবে সেটাও দেখাই দিব। যে এই দুইটা জিনিস আপনাদের শুধু যে জার্মানির জন্য কাজে লাগবে সেটাও না, বাংলাদেশের জন্য আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটা শুরু করছি, আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের কভার লেটার এবং CV নিয়ে আর জার্মানিতে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা একদমই ক্লিয়ার হবে। শুরুতেই আপনারা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা লিখবেন হচ্ছে make it in Germany, make it in Germany, make it in Germany লেখার পর আপনারা এন্টার দিবেন অথবা মোবাইল থেকে টাচ করবেন। তাহলে আপনারা দেখবেন হচ্ছে জার্মানির যে ওয়েবসাইট আছে, গভর্নমেন্ট সরকারের যে ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে। দেন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন এরকম একটা উইন্ডো চলে আসবে আপনার সামনে, যেটাতে লিখে থাকবে the federal government, ইংলিশে দেওয়া আছে সবকিছু। এখানে আপনি চাইলে অন্য ল্যাঙ্গুয়েজেও করতে পারবেন। Working in Germany, the official website for qualified professionals, অর্থাৎ for skilled worker, skilled workers তাদের জন্য, অর্থাৎ যারা আপনারা যাদের হচ্ছে ইংলিশে অত দক্ষ হওয়া লাগবে না, আইএলটিএস নেই, কোনো সমস্যা নেই, এখানে আপনারা এসে সরকারি সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখেন সব ধরনের ভ্যাকেন্সি দেওয়া আছে। আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে দেখবেন হচ্ছে জব লিস্টিংস। জব লিস্টিংসে যাওয়ার পরে আপনারা এখানে টু the job listing এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন হচ্ছে এখানে লিখে আছে দেখেন find the job that suits you. তো আপনারা এখানে যে কোনো কিছু লিখে সার্চ করতে পারেন, যেটা আপনারা হচ্ছে যে যেই স্কিলড নিয়ে যাবেন, অর্থাৎ যে যেই কাজে পারদর্শী সেটাতে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন লেখা আছে nursing professionals, physician, engineer, I T, তারপরে হচ্ছে সায়েন্টিস্ট, তো সব ধরনের পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেটা হচ্ছে ফার্মার, তারপরে দেখেন এখানে সেক্টর আছে, সেক্টরে আপনারা দেখবেন অকুপেশন, অর্থাৎ আপনার পেশা কি সেটা এখানে সবই আপনারা সিলেক্ট করতে পারবেন। যেমন occupation in health care, health কেয়ারে, তারপরে হচ্ছে অকুপেশন ইন কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন আপনারা যদি বিভিন্ন প্রকার বিল্ডিং তৈরির কাজে বা বিভিন্ন কনস্ট্রাকশনে যাইতে চান, সেখানে দেখেন এখানে জব ভ্যাকেন্সি আছে আট হাজার ছয়শো তেইশ, এটাতে আছে তিন হাজার তিনশো বারো। তারপর হচ্ছে ট্রাফিক, ট্রাফিকে হচ্ছে দুই হাজার দুইশো উনপঞ্চাশ। তারপরে দেখেন এটা এগ্রিকালচার অর্থাৎ কৃষি ক্ষেত্রে ফার্মিংয়ে যদি আপনি যাইতে চান সেই ক্ষেত্রে আপনার আছে চারশো ছেষট্টিটা জব। তারপরে আপনি হচ্ছে বিজনেস অর্গানাইজেশনে যদি অ্যাকাউন্টিং ল জানেন সেক্ষেত্রে তিন হাজার ছয়শো তিরিশটা জব আছে, এখানে আছে সাত হাজার দুশো ছত্রিশ, দশ হাজার চারশো বাইশ, হিউজ জব, প্রচুর জব আছে জার্মানিতে। কথা হচ্ছে এটাতে আসলে অ্যাপ্লাই করতে কোনো প্রকার টাকা লাগবে না। আপনার জন্য প্রথমে দরকার হবে ভালো একটা CV এবং আপনার হচ্ছে একটা ভালো কভার লেটার, আর প্রসেসটা জানতে হবে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো সেটা আমি পুরোপুরি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যদি ফার্মিংয়ে যাইতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই যে এখানে কি এগ্রিকালচার, তারপর হচ্ছে এই যে ফার্মিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনাদের যে জবগুলো আছে এগুলো সবগুলো শো করবে একটা একটা করে। লিখে থাকবে হচ্ছে আপনার ডেজিগনেশনটা লিখে থাকবে, তারপরে এটা হচ্ছে কোম্পানির নাম, তারপর হচ্ছে এটা হচ্ছে লোকেশন, আর এটা হচ্ছে কবে জবটা ছাড়ছে সেটা এখানে লেখা আছে। তো এরকম সবগুলোতেই আছে গার্ডেনিং অ্যান্ড ল্যান্ডস্কেপিং, তো গার্ডেনিং অর্থাৎ বাগানের ফার্মিং এর কাজ আর কি এগুলা। তো তারপরে হচ্ছে দেখেন এখানে সবই এগুলা ডিটেলস দেওয়া আছে, অর্থাৎ গার্ডেনিং এর কাজ, ফার্মিং এর কাজ আর কি। তো আপনারা যে কোনো একটাতে ডিটেলসে ক্লিক করবেন, দেখেন স্ক্রল করলে উপরে নিচে যাবে, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। তো আপনারা দেখবেন যে একদম নিচে গেলে হিউজ জব, এই যে চব্বিশটা পর্যন্ত, নেক্সটে নেক্সটে গেলে এর পরের পেজ আসবে, আপনারা নেক্সটে দিলেই পরের গুলা দেখাবে, অনেক জব আছে। তো এগুলাতে আপনারা যে কোনো একটাতে ধরেন আপনার যেটা পছন্দ হয় বা আপনার স্কিল যে আছে সেটা মিলতেছে, তো সেটাতে আপনি কি করবেন, ক্লিক দিবেন। গার্ডেনার, যেটা গার্ডেনার অর্থাৎ বাগানের কাজ, সেটাতে আমরা ক্লিক করছি। এখন আপনারা এখানে এই যে এই যে গার্ডেনার, এটা হচ্ছে ডেজিগনেশন অর্থাৎ বাগানের কাজের জন্য আপনাকে নিবে আর কি। তারপর হচ্ছে এটা হচ্ছে কোম্পানির নেম, এটা হচ্ছে রেফারেন্স নাম্বার। এই রেফারেন্স নাম্বার কিন্তু আপনি যখন একটা আপনি CV যেই জব পোস্টের জন্য যখন আমরা অ্যাপ্লাই করব তখন হচ্ছে এই রেফারেন্স নাম্বারটা লাগবে। তারপর হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজ লাগবে, তারপরে হচ্ছে এখানে working hour, work place, company size, type of employee contact, মানে এটা হচ্ছে সব সময়ের জন্য। তো এরকম করে আপনারা আবার ব্যাকে যাবেন, যদি আপনার এটা ল্যাঙ্গুয়েজের সাথে যদি না মিলে সেক্ষেত্রে আপনারা ব্যাকে গিয়ে অন্যটায় যাবেন।
গিয়ে দেখবেন হচ্ছে আরেকটা দেখবেন, আমরা একদম প্রথমটাই গেলাম। তো আমরা দেখলাম যে এটা ফুল টাইম, এটাতে দেখেন ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, কোনো ল্যাঙ্গুয়েজের কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো ল্যাঙ্গুয়েজের লোকজন যাইতে পারবে, আমাদের বাংলাদেশ থেকেও যাইতে পারবে, কোনো সমস্যা নাই। তো আপনারা এটা বুঝলেন। এটা হচ্ছে আপনার হচ্ছে ডিজিগনেশন, এটা হচ্ছে কোম্পানির নেম, তারপর হচ্ছে রেফারেন্স নাম্বার, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এটা তো কোনো ল্যাঙ্গুয়েজের ধরা বাঁধা নেই, working hours, full time, work place, এটা জার্মানির ওয়ার্ক প্লেস দেওয়া আছে, কোম্পানির সাইজ মানে কোম্পানিটা কত বড় সেটা, টাইপ অফ এমপ্লয়ি কন্ট্যাক্ট, এটা সব সময়কার জন্য। তারপর হচ্ছে এটা হচ্ছে প্রকাশ করছে হচ্ছে জানুয়ারির পঁচিশে। আচ্ছা, এখানে ডিসক্রিপশনটা দেওয়া আছে পুরা ডিটেলসে। আপনারা হচ্ছে এটা হচ্ছে জার্মান ভাষায়, আপনারা কি করবেন, এটার কপি করে এই যে এভাবে কপি করে এটার হচ্ছে যে ট্রান্সলেট করে নেবেন। এখানে দেখবেন হচ্ছে জার্মান টু ইংলিশ, ইংলিশ অথবা বাংলায় আপনারা ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করলে দেখবেন যে এই পাশে আপনার এটা ইংলিশে শো করতেছে, তখন আপনার পড়তে ইজি হবে। তারপরে আপনারা এই পাশে দেখবেন হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ এখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে। এই কন্ট্যাক্ট ডিটেলসে এসে আপনারা দেখবেন হচ্ছে এখানে কন্ট্যাক্ট পার্সন লেখা থাকবে। কন্ট্যাক্ট পার্সনটা ইম্পর্টেন্ট, যখন আমরা মেইল করব তখন আমাদের এই জিনিসটা লাগবে। তারপর হচ্ছে ইমেলটা লাগবে। যেমন আপনারা কিভাবে করবেন, ধরেন আপনার এই পজিশনটা আপনার জন্য সুইটেবল হয়েছে, এখন আপনি চিন্তা করতেছেন যে এইটাতে আপনি অ্যাপ্লাই করবেন, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে জিমেলে যাবেন, আপনার যে মেইল আছে, ধরেন আমি জিমেলে গেলাম, জিমেল, জিমেলে যাওয়ার পরে আমরা এটাতে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য আমরা প্রথমে মেইলটা নিব, এখান থেকে মেইলটা নিব, মেইলটা নিলাম, মেইলটা নিয়ে এখানে দিব, দেওয়ার পরে সাবজেক্ট, দেখেন আমরা সাবজেক্টের ক্ষেত্রে আমরা বলছিলাম যে আপনাদেরকে কভার লেটার এবং সিভিটা আগে তৈরি করতে হবে। তো কভার লেটারে আমরা একটু যাই, আমাদের কভার লেটার এখানে আছে। তো কভার লেটার ফর জার্মানি, আপনারা এই যে যে ডকুমেন্টসগুলো দেখতেছেন এগুলো আমি লিঙ্কে দিয়ে দিব, আপনারা ক্লিক করলে ওই লিঙ্কে পেয়ে যাবেন। তো এই যে দেখেন আমি একটা কভার লেটার তৈরি করে রেখেছি, যেটা আপনারা শুধু একটু চেঞ্জ করে দিবেন। আপনার যদি ফার্মার হয় সেক্ষেত্রে আপনারা একটু চেঞ্জ করে আপনার কিছু স্কিল, অনেক বেশি স্কিলস লেখার দরকার নাই, আমি যদিও বেশি লিখছি। তো আপনারা হচ্ছে যে এটা ডেমো লিখছি তো এই জন্য একটু বেশি লিখছি, আপনারা অল্প করে লিখবেন। এই পাশে এটা হচ্ছে একটা কভার লেটার। কভার লেটারের ক্ষেত্রে আপনারা ফরম্যাটটা দেখতেছেন। তো এই পাশে দেখেন এটা এটা হচ্ছে আপনার নাম দিবেন এখানে, তারপর হচ্ছে আপনার যদি ফার্মিং হয় তাহলে আপনি প্রফেশনাল কি, ধরেন আপনি ফার্মার বা ড্রাইভার, যেটাই হয় এখানে লিখবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ইমেলটা দিবেন, তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস দিবেন। তারপরে এইখানে কি দিবেন, এখানে হচ্ছে যে আমরা যে দেখলাম যে কোম্পানিতে অ্যাপ্লাই করব সেই কোম্পানির হচ্ছে যে নাম দিব এখানে। ধরেন আমরা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাচ্ছি, কোম্পানির নাম এটা এখানে কপি করে নিয়ে আসবেন। নিয়ে এসে কি করবেন, আমাদের এই কভার লেটারের এখানে দিবেন। তারপর হচ্ছে যে এখানে দিবেন হচ্ছে আপনার হচ্ছে ঠিকানাটা দিবেন কোন জায়গায়। হ্যাঁ, এই ঠিকানাটা হচ্ছে এখানে আছে, এই যে ওয়ার্ক প্লেস, এটা হচ্ছে ঠিকানা, এই যে ওয়ার্ক প্লেসটা হচ্ছে এটার ঠিকানা। তারপরে হচ্ছে এখানে ঠিকানাটা দিলেন, দেওয়ার পরে হচ্ছে যে application for the position of, ধরেন আপনার এখানে পজিশন যেটা সেটা, ধরেন আপনার এটা হচ্ছে পজিশন, এটার কপি করে এই যে এই পজিশনের জায়গায় দিয়ে দিবেন। আমরা এখানে দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে দেওয়ার পরে দেখেন রেফারেন্স নাম্বারটা আপনাদেরকে বলছিলাম ইম্পর্টেন্ট। দেওয়ার পরে আপনারা হচ্ছে রেফারেন্স নাম্বারটা ইম্পর্টেন্ট, রেফারেন্স নাম্বারটা কপি করবেন। কপি করার পরে আপনারা এখানে এই রেফারেন্স নাম্বারটা বসায় দিবেন। বসায় দেওয়ার পরে দেখেন এরকম আসবে। আপনারা এইটা সিলেক্ট করলে একদম মিলে যাবে এটার সাথে। তো আপনারা এটা দিলেন। এখন এই যে ডিয়ার যে নেমটা মারিয়া এখানে আমরা লিখছি, তো এই মারিয়া এই কথাটা এখানে লিখে থাকবে নেমটা, এই যে কন্ট্যাক্ট পারসন, এটা আপনারা কপি করে এখানে দিয়ে দিবেন। কারণ অন্যান্য কান্ট্রিতে ইউরোপ যে কান্ট্রিগুলো আছে সেখানে আসলে স্যার হিসেবে খুব কমই সম্বোধন করে, তো সেক্ষেত্রে যার যার নাম হিসেবে বেশি লেখা হয়। তো আপনারা এটা লিখবেন। লেখার পরে দেখেন এখানে আমি যে ডিসক্রিপশনটা লিখছি, in response to your job advertisement in make it in Germany dot com I would like to apply for the position of, এই পজিশনের জন্য আমরা অ্যাপ্লাই করব, তখন এই পজিশনটা আবার এখানে আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, তো দেওয়ার পর আপনারা এখানে আপনাদের মতো করে একটু লিখবেন যে আপনি কি এসএসসি পাস না এইচএসসি পাস, বা আরও যদি ব্যাচেলর ডিগ্রি থাকে সেক্ষেত্রে একটু লিখবেন। লিখে তারপর হচ্ছে আপনি কি কি কাজে একটু পারদর্শী এগুলো দেখে আপনারা লিখবেন। এখানে নাম্বার দিবেন, এখানে আপনার ইমেলটা দিবেন, নিচে আপনার নামটা লিখবেন, লিখে এখানে ডেটটা দিবেন। দেওয়ার পরে যখন এটা একদম অ্যাকুরেট হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এই যে অ্যাপ্লিকেশন এই ইয়েটা কপি করবেন। কপি করার পরে কপি করে আপনারা আমাদের আমরা যে মেইলে গেছিলাম মেল করার জন্য সেখানে এই পজিশনটা দিবেন।
অর্থাৎ সাবজেক্টে এই জিনিসটা দিবেন, application for the position of, অর্থাৎ পজিশনের নামটা আপনারা দিবেন এবং রেফারেন্স নাম্বারটা দিবেন। তারপরে হচ্ছে আপনাদের এই যে কভার লেটারটা লেখার কারণে আপনাদের অনেক কিছু সহজ হয়ে গেল। এই যে জিনিসগুলো আছে এটা কপি করে আপনার জাস্ট হচ্ছে কপি করবেন, কপি করে মেল বডিতে দিয়ে দিবেন। এরপরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে অ্যাটাচ ফাইল, যে অ্যাটাচ ফাইলে আপনাদের CV এবং হচ্ছে যে কাভার লেটার দুইটাকে আপনারা অ্যাটাচ করে দিবেন। অর্থাৎ আপনার হচ্ছে যে যেমন এই কাভার লেটারটা এবং আমরা একটা স্যাম্পল CV, এই যে এটা, এই দুটারে আমরা অ্যাটাচ করে দিব। অ্যাটাচ করে এরপরে আমরা কি করব, এই যে সেন্ড আছে সেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করলে চলে যাবে। আপনার যদি ভাগ্য ভালো হয় দেন ওরা আপনাকে কল করবে। এখন আমরা আরেকটু CV নিয়ে কথা বলবো। তো CV নিয়ে কথা বলার জন্য আমরা আপনারা কভার লেটারটা মোটামুটি বুঝছেন, এটা বাংলাদেশের ক্ষেত্রেও অনেক কাজে লাগে কভার লেটার এবং CV দুইটাই। তো ইউরোপের ক্ষেত্রে যে সিভিটার ফরম্যাটটা একটু ডিফারেন্ট, বাংলাদেশেরটাও একটু ডিফারেন্ট, তো সেজন্য আলোচনা করি একটু সিভিটা কীরকম করে আপনারা তৈরি করবেন। দেখেন আপনারা একটা CV ফরম্যাট দেখতে পাচ্ছেন। তো এইখানে এই পাশে আপনার ছবি দিয়ে দিবেন, এই পাশে আপনার নামটা দিবেন। এখানে হচ্ছে আপনি কি ফার্মার বা উনি লিখছে হচ্ছে প্রোডাক্ট ইঞ্জিনিয়ার, অর্থাৎ যার যার অকুপেশনটা এখানে লিখবেন। তারপরে হচ্ছে যে এখানে অ্যাড্রেস দিবেন আর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে হচ্ছে আপনার হচ্ছে এই যে এখানে দিবেন প্রোফাইলের যে আপনার যে ধরেন কভার লেটারে যে কিছু লিখে লিখছেন এই ওইখান থেকে কিছু লিখে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার হচ্ছে যে ওয়ার্কিং এক্সপেরিয়েন্স, অর্থাৎ আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে আপনি এখানে অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে আপনার হচ্ছে এডুকেশন, এডুকেশন যদি আপনার যেটা আছে সেটা এখানে অ্যাড করবেন। অ্যাড করার পরে এই পাশে দেখতে পাচ্ছেন ডিটেলস, ডিটেলস এখানে আপনি ডেট অফ বার্থ, তারপরে ন্যাশনালিটি, ম্যারিটাল স্ট্যাটাস এগুলো দিবেন। তারপর হচ্ছে কোর যেটা আছে, অর্থাৎ আপনার যেটা যে জিনিসের উপর আপনি কোর স্কিল্ড সেই জিনিসটা এখানে দিয়ে দিবেন। যেমন উনি হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, তারপরে আর যে যে কাজ ওনার জানা আছে এগুলো দিয়ে দিছে। তারপর হচ্ছে টেকনিক্যাল সামারি, আর কি কি কাজ জানেন, যেমন ও অনেকে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলোর কাজ জানে। এই ফরম্যাটটা একদমই তৈরি করা, এটা দেখে দেখে আপনারা তৈরি করবেন এবং যেভাবে আছে ঠিক ওইভাবেই তৈরি করে আপনারা একটা CV তৈরি করবেন সুন্দর করে। আর কাভার লেটারটা ফরম্যাট দেওয়াই আছে, আপনারা জাস্ট ওইটা দেখে কাভার লেটার এবং CV অ্যাটাচ করে আপনারা সেন্ড করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।